কোন ঘাসগুলো চাষের জন্য চাষি ভাইদেরকে উদ্বুদ্ধ করতেছেন, কোন ঘাসগুলো চাষ করলে বেশি ফলন পাওয়া যাবে এবং সেগুলোর বৈশিষ্ট্য কি, কিভাবে লাগাতে পারি, সেসব বিষয়ে কিছু তথ্য দেব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আপনার কাছ থেকে একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে চাই। আপনি অনেক প্রজাতির ঘাস করেছেন, সমসাময়িক এই অবস্থায় বাংলাদেশের যারা চাষি ভাই রয়েছে, যারা খামারি রয়েছে, তারা আসলে কোন ঘাসগুলো চাষে বেশি প্রাধান্য দেবে এবং কোন ঘাসগুলোর ফলন কেমন, এসব বিষয়ে একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবেন।
প্রথমে হলো আমরা যে গাছটি দেখতেছি এটা হলো মূলত তাইওয়ান হাইব্রিড। এটা আমরা মূলত চাষ করতে পারি আর কি, ফলন সবচেয়ে বেশি হয় এই তাইওয়ান ঘাসে।
আচ্ছা,
এরপরে আপনার আছে জারা ওয়ান, যেটা সব জায়গায় আছে বা সব খামারের কাছে আর কি কম বেশি আছে, সেই জারাটাও লাগাইতে পারে, জারাটাও ফলন ভালো হয়। তাইওয়ান জারা দুইটাই বাংলাদেশের আবহাওয়াতে ভালো হয়।
এগুলোর ফলন কেমন, এদের বৈশিষ্ট্য কি?
এটা তাইওয়ানটা মূলত জারা তাইওয়ান দেখতে একই রকম, অতটা বোঝা যায় না, কিন্তু আপনাদের তাইওয়ান গাছটায় পাতাটা দুই পাশ দিয়ে থাকে সারে স্মার্টের মতো।
আচ্ছা
এই আপনি এখানে দেখেন দুই পাশ দিয়ে পাতাটা ছাড়বে, আর জারাটা হলো চারো সাইড দিয়ে ছাড়ে।
আচ্ছা
এই এছাড়া আর বোঝানোর কোনো সিস্টেম নাই, কিন্তু তাইওয়ানটা তাড়াতাড়ি হয়, সবচেয়ে কম সময় কাটা যায়, 30 দিনই কাইটে খাওয়ানো যায়।
আচ্ছা,
আর আপনার জারাটা 45 দিন, 50 দিন, 60 দিন এরকম লাগে।
এখন মোটামুটি উচ্চ ফলনশীল কয়টি জাত রয়েছে আপনার কাছে?
আমার কাছে 8 থেকে 10 জাত আছে।
8 থেকে 10 জাত।
জি,
বেশি কোন জাতগুলো চাষে প্রাধান্য দিচ্ছে, চাষিদেরকে উদ্বুদ্ধ করেন কোন জাত চাষে?
সবচেয়ে বেশি আপনার তাইওয়ান এবং জারাই লাগাইলে ভালো হবে। তাছাড়া গুয়াতেমালা আছে, ওটা একটু সময় বেশি লাগে বলছি আমি, সময় বেশি লাগে গুয়াতেমালা।
আচ্ছা, যেহেতু জারা এবং তাইওয়ানের কথা বলছেন, এগুলো লাগানোর সময় কখন, কিভাবে লাগাতে পারি, শতাংশে কেমন কাটিং লাগবে, একটু বিস্তারিত দর্শকদের জানাবেন।
জারা তাইওয়ান স্মার্ট নেপিয়ার এগুলো সবই শতাংশ 200 পিস করে কাটিং লাগে।
আচ্ছা,
আর এগুলো উঁচু জমির ঘাস, জমি 3টা চাষ দিয়া তারপর লাগাইলে হবে। আর যদি সার থাকে গোবর সার, জমি চাষ দেওয়ার আগে গোবর সার দিয়ে তারপর লাগাই দিলেই হয়ে যাবে না।
শতাংশে 200 করে কাটিং লাগবে।
শতাংশ 200 পিস করে
সেক্ষেত্রে বিঘা প্রতি খরচ কেমন হয়?
বিঘা প্রতি 6000 পিস কাটিং লাগে। দেখা যায় কাটিং অনেক 80 পয়সা বেচে, 60 পয়সা বেচে, যা যেই রেটে কিনে ওই হিসাবে 6000 পিসে যা আসে। আর জমি চাষ দেওয়ার তো আলাদা টাকা লাগবে, ওটা তো আছে।
আচ্ছা, এরপরে কি কোনো রোগ বা পোকার জন্য কোনো স্প্রে?
স্প্রে আছে, কিন্তু পোকা এগুলো তো ধরে না, পোকা ধরে না, হয়তো স্মার্ট নেপিয়ার মাঝে মাঝে পোকা ধরে, ওটা এসি মিক্স আমকোজিম এই দুটো ওষুধ আছে, দিলেই চলে যায়।
ঘাসের তেমন কোনো পোকার আক্রমণ? আচ্ছা, এই যে আমরা ঘাসটা লাগালাম, এটা কতদিন পরে খাওয়ার উপযোগী হবে এবং কেমন ফলন দেবে?
তাইওয়ান আপনার 30 দিন পর 30 দিনে কাইটে খাওয়ানো যায়। আর বিঘা প্রতি 8, 9, 10 টন এরকম ফলন হয়।
আচ্ছা
আর জারাতে আপনার 6 থেকে 7 টন ফলন হয়, ওটা 40 দিন, 45 দিন, 50 দিন বা 60 দিন এরকম সময় কাটা যায়।
আচ্ছা, কতদিন পর্যন্ত এই ঘাসটা জমিতে রাখা যায়?
একবার লাগাইলে আপনার 5 থেকে 6 বছর থাকে।
5 থেকে 6 বছর।
জি জি,
আচ্ছা, যারা নিচু জমিতে ঘাস চাষ করতে চায় তারা কি পদ্ধতি অবলম্বন করতে পারে
জি, সেটা আমাদের কাছে পানির ঘাস আছে দুইটা।
সেগুলো করবে?
জি, একটা হলো অজানা হাইব্রিড আর হলো জার্মান হাইব্রিড।
যে দুটি জাত সম্পর্কে বলছেন এগুলো কি সারা বছরে করা যায়?
জি, ওটা শুকনাতে পানিতে সব জায়গায় সব সময়।
সারা বছরে?
জি, সারা বছর
আচ্ছা, সারা বছরে একই ফলন দেয় না একটু কম বেশি হয়?
ফলন এগুলো সবসময় একই হয়, শুধুমাত্র চৈত্র মাসে একটু পানি দেওয়া লাগে।
আচ্ছা,
পানি বা সেচ অনেকে অনেক যা বোঝেন।
বাকি অন্য সময় তেমন সেচের প্রয়োজন হয় না।
না না, এখন পানিও লাগবে না, কিছু লাগবে না, কাটলে শুধু সার দিলে না।
যেহেতু আপনি অনেক ঘাসে করেন সেক্ষেত্রে অনেকেই তো পরামর্শ দেন।
জি,
আমাদের আজকের এই প্রোগ্রামের মাধ্যমে যারা চাষি ভাই রয়েছে, খামারি রয়েছে, তাদেরকে কি পরামর্শ দিবেন? আসলে ঘাস চাষের গুরুত্ব কি, আমরা কোন ঘাসগুলোতে বেশি প্রাধান্য দিতে পারি?
আমি প্রথমে বলবো যারা খামার করবেন বা এই সেক্টরে আসবেন তারা ঘাস লাগাইতে হবে প্রথমে। তাহলে তাইওয়ান লাগান বা জারা লাগান বা গুয়াতেমালা বা স্মার্ট, যে জাতি লাগান প্রথমে আগে লাগাইতে হবে। আর দেখা যায় আপনার ঘাস টাস ছাড়া খামারে আসলে আসলে এখন তো জানেন যে খামারে অত বেশি গরু পালন করে লাভ হয় না। দানাদার বা খেয়ার ওইসব দিয়ে খামার করলে দেখা যায় অনেক লস, আর ঘাস দিয়ে করলে মোটামুটি হয়তো কিছুটা লাভ হয়। সেক্ষেত্রে যদি প্রথমে ঘাস লাগানো হয় আর ঘাস দিয়ে খামার করলে আপনার খামারে লাভবান হওয়া যাবে প্রথমে।
আচ্ছা, আপনার পরিকল্পনা কি আসলে এই ঘাস চাষ নিয়ে কি করতে চান?
জি, আমার পরিকল্পনা আমি হলো খামারটা বাড়াতে চাই আর কি। গরু ছাগল গরুটা আর কি বাড়াতে চাই, যা আছে আরো বেশি পরিসরে করতে চাই।
যেহেতু এখন রবি মৌসুম চলে আসছে, এই সময় কি পরিমাণ কাটিং মজুদ রয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ আমার কাছে জারার কাটিং অনেক বেশি আছে, প্রায় 2 লাখ, 1.5 2 লাখ এরকম আছে। আর ওই যেগুলো হইতেছে জারার কাটিংয়ের কোনো অভাব নাই। পরে তাইওয়ান আছে, স্মার্ট আছে, গুয়াতেমালা কিছু আছে, সবগুলোই আছে মোটামুটি।
আচ্ছা, এটা সরবরাহ হয় কিভাবে, কিভাবে কাস্টমারদেরকে পাঠাচ্ছেন?
এটা আমরা কুরিয়ারে পাঠাইতেছি সারা বাংলাদেশে, সব জায়গায় দিয়ে থাকি আর কি।
অর্ডার করলেই পাঠিয়ে দিচ্ছেন।
জি জি
আর লেনদেনে কোনো সমস্যা হয় কি?
জি, সমস্যা না, আমরা কুরিয়ার বিল নিয়ে কনফার্ম করলে, দিয়ে কনফার্ম করলে আমরা মাল পাঠিয়ে দিই। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কাস্টমার টাকা দিয়ে নিয়ে যায়।
নুর আলম ভাই, অনেক কথা হলো, এরপরে আবারও হয়তো দর্শকদের আরো অনেক কিছু তথ্য দিতে পারবো। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।